খুব কম আছে নওগাঁয়। তিনি রাজনীতি, এখানে বললেন রাজনীতি করেছেন, রাজনীতি রাজনীতি ছাপিয়ে তিনি একজন সমাজকর্মী এবং সামাজিক মানুষ হিসেবে নওগাঁয় প্রতিষ্ঠিত ছিলেন এবং বন্ধুবৎসল, প্রিয় মানুষদের কাছে টানার মতো আকর্ষণ তার মধ্যে ছিল। এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ দেশে, এই পরস্পর হানাহানির দেশে তিনি একটা ব্যতিক্রম ধর্মী চরিত্র ছিলেন, ব্যক্তিত্ব ছিলেন এবং তিনি সবার সাথেই মিশতেন, সবার সাথে কথা বলতেন। আমার খুব প্রিয় মানুষ ছিলেন। এই শহরের এক সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম এবং লয়ার হিসেবে তিনি শ্রেষ্ঠ ছিলেন, সেরা ছিলেন, সবার মনোযোগ আকর্ষণ করেছিলেন। সেইখানে আমি অবনত মস্তকে তার প্রতি আবার শ্রদ্ধা জানিয়ে।
তার সেই পাওনা মিটিয়ে দেওয়ার দেবো বলে আশ্বস্ত করছি।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তার পুত্র সন্তান নাই, তার শুধু চারটা মেয়ে, অনেক নাতি নাতনি রেখে গেছেন, অনেক শুভাকাঙ্ক্ষী রেখে গেছেন। আমরা সকলেই তার জন্য দোয়া করব।
নওগাঁর রাজনৈতিক অঙ্গনে একজন প্রবীণ ব্যক্তিত্ব, নেতা হিসাবে উনি সর্বজন শ্রদ্ধেয় ছিলেন। দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে আমরা দেখেছি, যদিও আমরা অন্য দলের রাজনীতি করি, তারপরও পরস্পর পরস্পর পরস্পরের প্রতি তার যে শ্রদ্ধাবোধ, এটা অত্যন্ত চমকপ্রদ ছিল। আপনারা সবাই এই প্রবীণ রাজনীতিবিদ, এই প্রবীণ আইনজীবীর জন্য আপনারা সবাই দোয়া করবেন, একজন সমাজসেবকের জন্য দোয়া করবেন, যাতে করে উনি জান্নাতবাসী হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব এম এইচ এম জাহাঙ্গীর আলমকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের এক নম্বর সদস্য আজকে আমাদের সামনে শায়িত অবস্থা আছে। আমরা গভীরভাবে শোকাহত এবং নওগাঁর মানুষ তাকে বহুভাবে চিনেন এবং তারাও সত্যি আমি আশা করি শোকাহত।